Education has no end, so you should keep up your reading. শিক্ষার শেষ নেই, সুতরাং তোমাদের পড়া চালিয়ে যাওয়া উচিত। কি মনে হচ্ছে, মোটিভেশনাল ক্লাস নিতে চলে এসেছে আজকে তোমাদের এসপি ম্যাম? একেবারেই না। নিশ্চয়ই কি ধরনের ক্লাস আজকে হতে চলেছে সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। তাও বলি, বঙ্গানুবাদের জন্য বেশ কিছু নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম কানুন কি সেটা জেনে নেবে। এখন তাহলে তোমাদের জানিয়ে দেব যে কি সেই নিয়ম কানুন বঙ্গানুবাদের জন্য। দেখো, বঙ্গানুবাদ এই শব্দটার অর্থ হচ্ছে বাংলায় অনুবাদ। তুমি যে কোনো ভাষাকেই যখন বাংলায় অনুবাদ করছো তখনই সেটা বঙ্গানুবাদ। শুধুমাত্র ইংরেজি বাক্যকেই বাংলায় অনুবাদ করলে তাকে বঙ্গানুবাদ বলা হয় এমন কিন্তু একেবারেই নয়। যে কোনো ভাষাকে যখন বাংলায় অনুবাদ করা হয় তখনই সেটা হয়ে যাবে বঙ্গানুবাদ। তবে তোমাদের সিলেবাস অনুযায়ী যেটা রয়েছে সেটা হচ্ছে কয়েকটা ইংলিশ সেন্টেন্স, সেটাকে তোমাকে বাংলায় অনুবাদ করে নিতে হবে। এটাই হচ্ছে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, যেটাকে কিনা বলা হচ্ছে বঙ্গানুবাদ। তো এই বঙ্গানুবাদে নির্দিষ্ট কোনো নিয়মকানুন হয়তো নেই, কিন্তু কিছু কিছু কথা যেগুলো মাথায় রাখতে হবে সেগুলোই তোমাদেরকে জানিয়ে দেব, তাই যাতে তোমরা খুব সহজেই যে কোনো বঙ্গানুবাদী পরীক্ষায় আসুক না কেন সেটা লিখতে পারো, তার জন্য এই নিয়মগুলো তোমাদের জানতে হবে। ফার্স্ট অফ অল, একেবারে প্রথমেই আর কি তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে কি, এই যে আমরা বঙ্গানুবাদ বলছি, এই অনুবাদটা মূলত দু ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে আক্ষরিক বা আভিধানিক অনুবাদ, আর একটা হচ্ছে তার ভাবের অনুবাদ, ভাবজনিত অনুবাদ। এই যে দু ধরনের অনুবাদ সেটা কিরকম? আক্ষরিক অর্থাৎ হচ্ছে যা যা শব্দ একটা সেন্টেন্সের মধ্যে রয়েছে তার অক্ষরগত অর্থ, আর ভাবার্থ যেটা, ভাবগত অর্থটা কি, একটা সেন্টেন্স রয়েছে তার ভেতরের যে অর্থ, অন্তর্নিহিত অর্থ সেটা আসলে কি, সেটাই হচ্ছে ভাবার্থ বা ভাবগত অর্থ বা ভাবগত বঙ্গানুবাদ। তো এক্ষেত্রে তোমাদের যেটা বেশি বেশি মাথায় রাখতে হবে এই দু ধরনের অনুবাদের মধ্যে, সেটা হচ্ছে ভাবগত অনুবাদ। তাই পরীক্ষায় তোমার যে বঙ্গানুবাদই আসুক না কেন সেক্ষেত্রে তোমাকে সবসময় মাথায় রাখতে হবে যে তার অন্তর্নিহিত অর্থটাকেই তোমাকে লিখতে হবে। এরপরে তোমার যে কথাটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে ইংলিশে যখন ট্রান্সলেশনটা তোমাকে করতে দিচ্ছে সেখানে দেখবে যেভাবে সাজানো আছে বাক্যটা, মানে কর্তা আছে, ক্রিয়া আছে, কর্ম আছে, যেভাবে সাজানো আছে বাংলায় কিন্তু হুবহু ওইভাবেই তুমি সাজাতে গেলে চলবে না। যেমন সেখানে তোমাকে তুমি যদি বলো আমি যাই বাড়ি, এরকম তো হতে পারে না, সেইভাবে লিখলে কিন্তু হবে না। তোমাকে সেখানে বাংলাটা করার সময় লিখতে হবে আমি বাড়ি যাই।
তো এইভাবে মানে সঠিকভাবে তার অর্থ প্রদান করবে, এইভাবে কিন্তু বাক্যের বিন্যাসটা তোমাকে করতে হবে। 3 নম্বর যে কথাটা তোমাকে মাথায় রাখতে হবে, যেভাবেই বাক্যটা দেওয়া থাকুক না কেন, সেটা সিম্পল হতে পারে, কমপ্লেক্স হতে পারে, কম্পারেটিভ হতে পারে, যে কোনোভাবেই সেন্টেন্সটা দেওয়া থাক, তুমি তার অর্থটা লেখার সময় চেষ্টা করবে সবসময় সরল বাক্যে অর্থটা করতে। আর এরপরে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা তোমাকে মাথায় রাখতেই হবে সেটা হচ্ছে, বঙ্গানুবাদ করার সময় সবসময় চেষ্টা করবে একেবারে চলিত গদ্য রূপে সেটা লিখতে। মানে আমরা এখন বর্তমানে যে ভাষায় কথা বলি সেরকম সাধারণ বাক্যে তুমি সেটার বঙ্গানুবাদটা করবে, কখনোই সাধু ভাষা সেখানে প্রয়োগ করবে না। আরও ছোটোখাটো কয়েকটা বিষয় তোমাকে মাথায় রাখতে হবে, যেমন ধরো যে সমস্ত ইংলিশ ওয়ার্ডগুলোকে আমরা বাংলাতেও একইভাবে ব্যবহার করি, মানে প্রচলিত বাংলা শব্দই হয়ে গেছে সেগুলোকে আলাদা করে তার অর্থ করার কোনো প্রয়োজন নেই। যেমন তোমাকে বলতে পারি বাস, কাপ, চেয়ার, টেবিল, এই যে কথাগুলো, এগুলোকে তোমরা অপরিবর্তিতই রাখবে, সেগুলোকে কোনো রকম তার আলাদা করে বাংলা করার কোনো প্রয়োজন নেই। আর যেটা তোমাকে মাথায় রাখতে হবে, বাক্য তো বিভিন্ন রকমের হয়ে থাকে, তো তুমি ইংলিশে যেমন পাচ্ছ assertive sentence, exclamatory sentence, interrogative sentence, এইগুলো যখন তুমি বাংলায় অনুবাদ করছো তখন সেইগুলোর সেই সমান ভাবটা যেন বাংলা বাক্যের মধ্যেও থাকে। অর্থাৎ আমি এখানে কি বোঝাতে চাইলাম, অ্যাসার্টিভ মানে একটা নির্দেশ দেওয়া, তাহলে তুমি বঙ্গানুবাদ যখন করছো সেখানেও সেই ভাবটাই ফুটিয়ে তুলতে হবে। আবার এক্সক্লামেটরি মানে সেখানে একটা বিস্ময়বোধক একটা যেন ভাব ফুটে ওঠে, সেরকমটাই তোমাকে তুলে ধরতে হবে। আবার ইন্টারোগেটিভ প্রশ্নসূচক, তোমাকে বঙ্গানুবাদটা করার সময় খেয়াল রাখতে হবে যেন সেই বাক্যের মধ্যে একটা প্রশ্নের ভাব থাকে। এইভাবে তোমাকে বঙ্গানুবাদগুলো করতে হবে। মোটামুটি নিয়ম কানুন বলতে এই এই কথাগুলো যদি তুমি মাথায় রাখতে পারো তাহলেই কিন্তু বঙ্গানুবাদ করার ক্ষেত্রে তুমি অনেকটা এগিয়ে গেলে। এরপরে যে কথাটা আরেকটা মাথায় রাখতে হবে, সেটুকু যদি তুমি মাথায় রাখতে পারো তাহলে তুমি আরও অনেকটা ধাপ এগিয়ে যাবে। সেটা কি, বঙ্গানুবাদ সবসময় যে তোমার জানা পড়বে এমন নয়, সবসময় কেন সেটা অজানাই পড়ার কথা, কিন্তু সেটা তোমার জানা হয়ে উঠবে তখন যখন তুমি কিনা বারবার বারবার সেটা পড়বে। দেখবে এই কয়েকটা লাইনকে বারবার পড়ার সঙ্গে সঙ্গে তোমার সেটা সম্পর্কে একটা ধারণা তৈরি হয়ে যাচ্ছে। তাই প্রথমেই ঘাবড়ে যাবে না, যদি তোমার অজানা অচেনা বঙ্গানুবাদ পড়ে যায় প্রথমেই ঘাবড়ে না গিয়ে ওই কয়েকটা বাক্যকে বারবার করে তুমি পড়তে থাকো, তাহলেই দেখবে সেখান থেকে একটা কিছু অর্থ তুমি নিশ্চয়ই বুঝতে পারবে। সেটাকে বেশ করে তখন লিখে দেওয়ার চেষ্টা করবে যখন তোমার একেবারেই এটা অজানা মনে হবে। এখন এই যে তুমি মনোযোগ সহকারে এই টিপসগুলো শুনছো, জেনে নিচ্ছ, আমার মনে হয় না যে তোমাদের কারোরই বঙ্গানুবাদ আটকে যাওয়ার কথা পরীক্ষার হলে, কারণ এইগুলো থেকে তোমরা একটা কিছু আইডিয়া অবশ্যই পাবে এবং খুব সহজেই সেটা লিখে আসতে পারবে। আর বইয়েরও আলাদা করে তোমার পড়ার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না।
যদিও পাঠ্যপুস্তকের বিকল্প একেবারেই হয় না, তা সত্ত্বেও বলি এই ভিডিওগুলো কিন্তু তোমাদের জন্য খুবই কার্যকরী। সেটা হতে পারে SP mam class education চ্যানেলের বা আদার্স কোনো এডুকেশনাল চ্যানেল, এইগুলো তোমাদের অনেক বেশি ছবির মতো মনে থেকে যাবে। সুতরাং এখান থেকে কিছু তোমরা সংগ্রহ করে নাও তথ্য, কিছু টিপস ট্রিক্স জেনে নাও, আর তাহলেই দেখবে বঙ্গানুবাদটা খুব সহজেই তুমি করতে পারছো। তুমি যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দেবে, কারণ ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ সেই নোটিফিকেশান তোমার কাছে তাহলে সহজেই পৌঁছে যাবে আর তুমি তখন ক্লাসটা দেখে নিতে পারবে।